হ্যালো বন্ধুরা, welcome to strange Bangla. আজকের এই ভিডিও ওইসব লোকেদের জন্য যারা বিজ্ঞান ও রহস্যময় জিনিসের উপর রুচি রাখে। আপনি বারমুডা ট্রায়াঙ্গেলের নাম অবশ্যই শুনেছেন। নর্থ আটলান্টিকের এক জায়গা যাকে ডেভিস ট্রায়াঙ্গেলও বলা হয়, এই জায়গায় জাহাজ ও উড়োজাহাজ অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে গেছে। এখন বিজ্ঞানীরা এর নতুন থিওরি দিয়েছে যা অনেক প্রশ্নের উত্তর পাওয়া গেছে। প্রথমে এই বারমুডা ট্রায়াঙ্গেল সম্বন্ধে কিছু জেনে নিন, কারণ আপনি বুঝতে পারবেন এই এলাকাকে কেন এত রহস্যময় বলা হয়। 1.5 লাখ স্কোয়ার ফিট জুড়ে সমুদ্রের কিনারে বিস্তার এটির। রাজস্থান, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশকে একসঙ্গে জুড়লেও এটির আকার হবে না, এটি এর থেকে আরও বড়। এটির শুরু ও শেষ কেউ এখনও বলতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গেলের এমন একটি জায়গা, এখানে ম্যাগনেটিক ডিস্টারব্যান্সের জন্য কম্পাস ঠিকভাবে কাজ করে না। এর জন্য এয়ারক্রাফট ও জাহাজ অদৃশ্য হয়ে যায়। অনেকে বলে এখানে ঝড়ের একটা সুড়ঙ্গ আছে, যার ভেতর বিমানের রেডার কাজ করে না ও সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সায়েন্টিস্টরা একে ইলেকট্রনিক ফোবস বলে। আজ পর্যন্ত যত জাহাজ ও বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের ওপর দিয়ে গিয়েছে, একটি ঘটনা বাদে কারো কোনো কিছু চিহ্ন পাওয়া যায়নি। এটির রহস্য এতটাই অদ্ভুত যে এর ওপর অনেক মুভি ও অনেকে অনেক বই লিখে গেছেন। এবার জেনে নিন আধুনিক থিওরি। আমেরিকার বিজ্ঞানীরা বলেছেন 273 কিমি বেগে এক ঝড় যা এইসব ঘটনার জন্য দায়ী। এই ঝড়কে এয়ার বোম বলা হয়। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের উপর হেক্সাগ্রনেট ক্লাউড নামে এক প্রকার মেঘ আছে, যা এই ঝড়ের সৃষ্টি করে, যা এখানকার বাতাস 273 কিমি বেগে ঘুরতে সাহায্য করে। এই ঘূর্ণনের ফলে এয়ার বোম তৈরি হয়। এর ফলে সমুদ্রের ঢেউ 45 ফুট উঁচুতে উঠে যায়, যা বিমান ক্র্যাশ ও জাহাজ ডোবার জন্য দায়ী। এই হেক্সাগনের ক্লাউড শনি গ্রহের কাছাকাছিও পাওয়া যায়। এই ক্লাউডটি বারমুডা ট্রায়াঙ্গেলের 32 থেকে 88 কিমি জায়গা জুড়ে বিস্তৃত। 1945 থেকে 1965 সালের মধ্যে 8টি বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। 1 অক্টোবর 2015-য় একটি জাহাজ এখানে অদৃশ্য হয়ে যায় এবং এক মাস পর সমুদ্রের কিনার থেকে 15,000 কিলোমিটার দূরে এর খোঁজ পাওয়া যায়। প্রতি বছর এখানে প্রায় 4টি বিমান ও 20টি সমুদ্র জাহাজ অদৃশ্য হয়ে যায়। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম রহস্যময় অদ্ভুত জিনিসের কথা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।